নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
12ই জানুয়ারি রবিবার আসানসোল রামকৃষ্ণ মিশনের শ্রদ্ধার সাথে স্বামী বিবেকানন্দের 163তম জন্মজয়ন্তী পালন করা হয়, যেখানে জুবলি মোড় স্থিত বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান ও রামকৃষ্ণ মিশনে বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। তার আগে শহরের বিভিন্ন স্কুলে পড়ুয়ারা এক বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করে। এদিন রামকৃষ্ণ মিশনের অনুষ্ঠানের রাজ্যে মন্ত্রী মলয় ঘটক, পৌর নিগমের chairman Amarnath Chatterjee, deputy mayor Abhijit Ghatak, MMIC Gurudas Chatterjee, Animesh Das সহ রামকৃষ্ণ মিশনের মহারাজজি সমাত্মানন্দজি উপস্থিত ছিলেন। এদিন স্বামী বিবেকানন্দ জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোকপাত করেন স্বামী সমাত্মানন্দজি ও মন্ত্রী মলয় ঘটক।
আমার যৌবনের উপবন, আমার বার্ধক্যের বারাণসী। বলো ভাই, ভারত।
শ্রী তাপস বন্দ্যোপাধ্যায় আছেন, অমরনাথ চট্টোপাধ্যায়, chairman, Asansol municipal corporation, Abhijit Ghatak, deputy mayor, Asansol municipal corporation, MMIC Gurudas Chatterjee, বন চেয়ারম্যান অনির্বাণ দাস, শ্রাবণী মন্ডল কাউন্সিলর সহ আমার সামনে যারা উপস্থিত আছেন, আসানসোলের বিভিন্ন প্রান্ত থেকে আগত আমার ভাই এবং বোনেরা এবং ছোট ছোট বাচ্চারা, আজকে স্বামীজির 163তম জন্মদিন এবং একটু আগে মহারাজ যেটা বললেন যে 41তম যুব দিবস, 1984 সালে ভারত সরকার এই দিনটিকে যুব দিবস হিসাবে পালন করার সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু আমরা অনেকেই জানি না যে মাত্র স্বল্প জীবনে, স্বল্প সময়ে স্বামী বিবেকানন্দ পুরো দেশকে যে পথ দেখিয়ে গেছেন, ভারতবর্ষে আগামী হাজার বছরেও এই ধরনের মনীষী হয়তো আমরা পাবো না। স্বামী বিবেকানন্দ জীবন ছিল অত্যন্ত সীমিত, মাত্র 39 বছর বয়সে তিনি দেহত্যাগ করেন। কিন্তু তারই মধ্যে তিনি বিশ্বের দরবারে যে ধর্ম, সেই ধর্মের প্রচার তিনি পৌঁছে দিয়েছিলেন। এবং চিকাগো শহরের যে বক্তব্য আজও মানুষ ভোলেননি, আগামী হাজার বছর ভুলবেন না, যে "My brothers and sisters of America." কারণ বিদেশে বক্তব্য রাখেন লেডিস অ্যান্ড জেন্টলম্যান বলে, কিন্তু সেই ধারাকে পরিবর্তন করে দিয়েছিলেন স্বামী বিবেকানন্দ।
নিউজ, সত্যের পাশে, সময়ের
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ health is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलीथीन सड़क के किनारे यहाँ वहाँ न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন, মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
সালে।
আজকে তার 41তম বর্ষ উদযাপন। আমাদের এখানে মঞ্চে উপস্থিত আছেন আমাদের জনপ্রিয় মাননীয় মন্ত্রী শ্রী মলয় ঘটক মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত আছেন শ্রী তাপস বন্দ্যোপাধ্যায়, রানীগঞ্জের বিধায়ক। উপস্থিত আছেন শ্রী অমরনাথ চট্টোপাধ্যায় মহাশয়, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের চেয়ারম্যান, শ্রী অভিজিৎ ঘটক মহাশয়, Mayor in Council, Deputy Mayor Asansol.
News, সত্যের পাশে, সময়ের।